আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মেরে মুআজ্জাজ হাজিরিন, সামিঈন, আজকে আপনাদের উদ্দেশ্যে একটা বিশেষ তাবিজ নিয়ে এসেছি। তো চলুন আমরা সেই তাবিজটাকে দেখি, এরপরে এর কি তারুফ, এর কি কাজ, এর ব্যবহার পদ্ধতি, সেগুলো আমরা তাবিজ দেখতে দেখতে ইনশাআল্লাহ বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করছি। তাবিজটা হচ্ছে এই।
এই তাবিজটা হচ্ছে পরিপূর্ণ হিজবুল বাহারের একটা তাবিজ, এবং হিজবুল বাহার হচ্ছে জাদু টোনা, তারপরে হচ্ছে আমলিয়াতের জগতে এটাকে খুব মজবুত পাওয়া গিয়েছে। এটা হচ্ছে সকল প্রকার খারাপিয়াত, তারপরে দুশ্মনের দিকে ফিরিয়ে দেয়া, দুশ্মন থেকে হেফাজত, দুশ্মনের সমস্ত খারাপিয়াত থেকে হেফাজত এবং দুশ্মনের হত্যাকাণ্ড থেকে বাঁচার জন্য, দুশ্মনের সমস্ত চালকে নাকাম করে দেওয়ার জন্য হিজবুল বাহার খুব মুফিদ এবং খুব মুজারাব পাওয়া গিয়েছে। এর সঙ্গে সঙ্গে এই তাবিজের চারপাশে চার কুল দেয়া রয়েছে, চালকুলের নকশা। তো এটা সম্বন্ধে আসলে আর কি বলার আছে, কারণ হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য এই চার কুল এমনভাবে ব্যবহৃত হয়ে আসছে যেটা আসলে বর্ণনা করে বোঝানো সম্ভব না। এরপরে হচ্ছে এর চারপাশে চারটা এমন নকশা রয়েছে যে নকশাগুলো মানে সমস্ত বড় বড় যে মোয়াক্কেল, সমস্ত বড় বড় যে সুফিয়া, তাদের ওখানটাতে দেখা যায়। তো একটা হচ্ছে কলেমা তৈয়বার নকশা। তো কলেমা তৈয়বার যে নকশা সেটা সম্বন্ধে আসলে বেশি বাড়িয়ে বলার কোনো কিছু নেই। এটা হচ্ছে যে সমস্ত রকম হিফাজতের জন্য, জাদু টোনা, বান বান্দিশ, সমস্ত রকম হেফাজতের জন্য এটা ব্যবহার হয়। তারপরে রয়েছে আয়াতে করিমার নকশা। তো আয়াতে করিমার নকশা হচ্ছে সকল পেরেশানিকে দূর করার জন্যে, সকল পেরেশানি, মুসিবত, বালা এটাকে দূর করার জন্য, সেটা জাহিরি হোক বাতিনি হোক, সমস্ত রকম বালা মুসিবতকে দূর করার জন্য আয়াতে করিমার নকশা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে লাহাওলার নকশা। তো লাহাওলা এটা হচ্ছে বরাবরই খুব ভালো একটা আমল, অনেকে এটাকে আমলের ভিতরে ইসমে আজমও বলে থাকেন। তো এর ফজিলত আসলে অনেক বেশি। তারপরে হচ্ছে একটা খুব বিশেষ নকশা যেটা খতমে খাজেগানের ভিতরে ব্যবহার হয়, সেটাও এখানটাতে ব্যবহার করা হয়েছে। তো দেখেন আসলে একটা ঘর যেরকম একটা ঘরের জন্য তৈরি করার জন্য মজবুত করার জন্য যেরকম চারপাশে পিলার করা হয়, সেরকমভাবে দেখেন এপাশে একটা, এপাশে একটা, সেপাশে একটা, এপাশে একটা পিলিয়ারের মতো করে দেওয়া রয়েছে। আর মধ্যেখানে আয়াতুল কুরসির নকশা মুসাম্মান, যেটা 64খানা নকশা। তো এটার সম্বন্ধে আসলে বলার কি আছে, এটা হচ্ছে সকল প্রকার সাপোর্ট দেওয়ার জন্য এই নকশাটা ব্যবহার হয়। যদি কারোর বাড়িতে লাগানো হয়, বাড়ি থেকে পেরেশানি, মুসিবত, তারপরে হচ্ছে ঘরের যত রকমের ঝামেলা সেগুলো মুক্ত থাকা যায়। যদি দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে লাগানো হয়, সেক্ষেত্রে সেখানে আল্লাহ রহমতে খুব বরকতের এক খুশনুমাদ্দা চালু হয়ে যায়। তারপরে সমস্ত হেফাজত থেকে, দুনিয়াবি বালা মুসিবত পেরেশানি থেকে হেফাজত থেকে। তারপরে হচ্ছে যদি কোনো ব্যক্তি দোকানে লাগায়, দোকানের ব্যবসা বিক্রি খুব পরিমাণ বেড়ে যায়। যদি কোনো ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠানে লাগায়, তার ব্যবসা উন্নতি চরম শিখরে উঠে যায়, আল্লাহ রহমত হয়। কোনো বাড়িতে লাগানো থাকলে সেই বাড়িতে ঝগড়াঝাটি এই জাতীয় সমস্যাগুলোকে বিদায় নেয়। যদি বাচ্চা মানুষ না হয়, পড়াশোনা করতে চায় না, সেজন্য খুব ভালো কাজ করে। স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক খারাপ, সেখানটা ভালো কাজ করে। সবচেয়ে বড় কথা, যাদের মন খুব চঞ্চল, খুব অস্থির, তারা যদি এই নকশা দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে, আল্লাহর রহমতে মন ঠান্ডা হয়ে যায় এবং তারা খুব একাগ্রতার সাথে আবার কাজ শুরু করতে পারে। এবং যাদের কাজে বরাবরই খুব বাধা চলে আসে, তারা বাধার জন্যে সামনে আগাতে পারেন না, তার জন্য এই নকশাটা খুব ভালো কাজ করে। এবং আপনারা এটা দিয়ে যত রকমের সমস্যা রয়েছে, সব সমস্যাগুলোর সমাধান রুহানিভাবে নকশার ভিতরে রয়েছে। আপনারা এটা চান তারা এটা ব্যবহার করতে পারেন। একই সঙ্গে সঙ্গে এখানে আরও একটা তাবিজ, এই যে দেখতে পাচ্ছেন, এই তাবিজটাও খুব জামে একটা তাবিজ। এই তাবিজটা হচ্ছে খুব মানে জামে একটা তাবিজ, সূরা মুজাম্মিলের একটা তাবিজ। তো এখানটাতে এমন এমন কিছু ইসেম, এমন কিছু আয়াত, এমন এমন কিছু নকশা ব্যবহার করা হয়েছে। তারপরে হচ্ছে এখানটাতে মূলত মাকসাদটা লেখা হয় কে কোন মাকসাদের জন্য নিচ্ছে। তো এটা খুব মারাত্মকভাবে কাজ করে এবং এখানে সূরা মুজাম্মিল বিশেষভাবে লেখা থাকে এবং আয়াতে কুতুব এখানে খুব বিশেষভাবে লেখা থাকে এবং ওই সব আয়াতগুলো লেখা থাকে যে আয়াতগুলোকে সমস্ত রকম বান্দিশকে দূর করার জন্য ব্যবহৃত হয়। এটা এমন এক চাবি যে চাবিটা বান্দিশের এমন কোনো তালা নেই, বান্দিশের এমন কোনো কিছু নেই যেটাকে এটা খুলতে পারে না। এটা এমনভাবে তৈরি করা এই তাবিজটা, এই চাবিটা। এবং এই চাবির চারপাশে যে আয়াতগুলো, এগুলো এমন আয়াত যেগুলোর সামনে কোনো কিছু টিকতে পারে না। যেরকম একটা জাদু হচ্ছে কালা জাদুর কিছু কিছু প্রকারভেদ রয়েছে, তার ভিতরে এক কিছু কালা জাদু এমন রয়েছে যেগুলো আসলে কোনো কিছু দিয়েই খোলা যায় না। তো সেখানটাতে এইটা থাকলে আল্লাহ রহমতে খুব ভালো, খুব ভালো কাজ করে। যেসব বাড়িতে সবসময় অশান্তি লেগে থাকে, যেসব বাড়িতে বাচ্চা কাচ্চা হয় না, যেসব বাড়িতে উন্নতি তরক্কি বরকত আসে না, সেসব বাড়িতে এটা লাগানো যেতে পারে। এই তাবিজ যদি কোনো ব্যক্তি তার নিজের কাছে রাখে, সে সমস্ত রকম হেফাজত এবং সমস্ত রকমের বরকতের ভিতরে থাকবে। এই তাবিজ যদি কোনো বাড়িতে লাগানো হয়, তাহলে সেই বাড়ি থেকে সমস্ত ধরনের পেরেশানি বিদায় হয়ে যাবে এবং সমস্ত রকম বরকত সেখানে ইনশাল্লাহ চলে আসবে। এবং যদি কোনো আমেল, যদি কোনো মুদাব্বির, যদি কোনো কবিরাজ তার কাছে রাখে, তাহলে সে সমস্ত রকম পেরেশানি থেকে, জিনের পেরেশানি হোক, তার কাজের পেরেশানি হোক, সমস্ত পেরেশানি থেকে সে মেহফুজ থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে যখন সে রুগী দেখে, সেই রুগীদের রোগ যেন তার উপরে না আসে সে ব্যবস্থাও হয়ে যাবে। তাদের থেকে তারা যখন জিনের চিকিৎসা করে, সেই জিন তাদের কখনো কোনো ক্ষতি করতে পারবে না এবং যে চিকিৎসা করবে সেও সবসময় মেহফুজ থাকবে। তো এটা আসলে একটা কমপ্লিট প্যাকেজ সব কিছুর জন্যে, বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুর জন্য। যারা চায় ব্যবসা প্রতিষ্ঠানে বেহাদ উন্নতি হোক, তাদের জন্য এই তাবিজ, এই দুটা তাবিজ ফ্রেম করে এটা হচ্ছে দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে বা বাড়িতে লাগাতে হয়। আল্লাহর রহমতে মানে খুব খুশালির এক ধারা সেখানটায় প্রবাহিত হয়। তো এটা আসলে যতই বলা যায় ততই কম হয়ে যাবে এই তাবিজের মানে ফায়দা সম্পর্কে। তো যারা বোঝার তারা সহজে বুঝে নিয়েছেন। তো এরকম তাবিজ যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এই তাবিজ এখান থেকে এভাবে সুন্দর করে ফ্রেম করে তবে পাঠানো হবে। তাবিজগুলো দেখতে কত বড় আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে এগুলো সহজেই হয়ে যায় না, এগুলো তৈরি করতে অনেক মেহনত করা লাগে এবং অনেক সময় এর পিছনে দেওয়া লাগে। তো আপনার যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাদের জন্য এটা তৈরি করে তাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে হাদিয়ার বিনিময়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।